সারা বাংলাদেশে যে সমস্ত কলকারখানাগুলো আছে সেগুলো পুনরায় চালু করা হবে। কাটাখালী নিয়েও আমাদের সেই পরিকল্পনা। আমরা আসলে এখানে কে নেতৃত্বে আসবে, কে পরবর্তীতে কাটাখালীর মেয়র হবে, সেটা আমাদের বড় বিষয় না। জন্য মানবিক একটি বিএনপি তৈরি করার জন্য আমরা কাজ করি। একত্রিশ দফা বাস্তবায়নের জন্য বিএনপির সকল নেতৃবৃন্দকে যে নির্দেশনা দিয়েছেন তারই আলোকে আমরা আমরা সারা বাংলাদেশের ন্যায় কাটাখালী পৌরসভার প্রত্যেকটি গ্রামে আমাদের ওয়ার্ডের প্রত্যেকটি মাঠ পর্যায়ের জনগণের সাথে, সাধারণ মানুষের সাথে মিশে তারেক রহমান আমাদের বিএনপির যে একত্রিশ দফা সেই কর্মসূচি বাস্তবায়ন করার জন্য আমরা কাজ করছি। পাশাপাশি জনগণের যে সমস্ত বিষয়গুলো আমাদের একেবারেই খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যেমন কৃষকদের বিভিন্ন বিষয় যেগুলো আছে, আজকে সারা বাংলাদেশে দেখেন কৃষির অবস্থা কি খারাপ। এই সরকার বাংলাদেশের কৃষি খাতটাকে একেবারে ধ্বংস করে দিয়ে গেছে। সেই কৃষকদেরকে নিয়ে আমরা যে কৃষক কৃষকদেরকে নিয়ে কাজ করছি, সেই কৃষকদেরকে নিয়ে আমাদের বিএনপির পরিকল্পনা হচ্ছে আগামীতে বিএনপি যদি ক্ষমতায় যায় তো সে সেই কৃষকদেরকে আমরা প্রয়োজনে কৃষি ঋণ, একেবারে স্বল্প ঋণে কৃষি ঋণের ব্যবস্থা করব, প্রয়োজনে কৃষি বিমার ব্যবস্থা করব এবং আমাদেরকে যে সারে ভর্তুকিটা দিতে হচ্ছে আমরা প্রয়োজনে সার ও কীটনাশকের দাম কমা কমিয়ে দেবো। এইটা এই যে পরিকল্পনা, কৃষকদেরকে নিয়ে পরিকল্পনা, সেই পরিকল্পনাটা আমরা কৃষকদের কাছে পৌঁছে দিতে চাই। বিএনপির যে মেসেজটা সেটা পৌঁছে দিতে চাই। ঠিক সেইভাবেই আমাদের যে সমস্ত শ্রমিক কর্মচারী যেগুলো রয়েছে, আজকে দেখেন তাদের কাজ নেই। সারা বাংলাদেশে যে সমস্ত মিল কারখানাগুলো বন্ধ হয়ে গেছে, আপনারা জানেন এই রাজশাহীতেই কাটাখালীতে আমার একটি জুট মিল ছিল, যেখানে প্রায় সাড়ে চার হাজার কর্মচারী ছিল। শুধু সাড়ে চার হাজার কর্মচারী আজকে তারা বেকার, তারা আজকে দিনমজুর, তারা দিনমজুরের মতো কাজও করতে পারছে না, তারা না না খেয়ে অনাহারে দিন কাটাচ্ছে। তা আমাদের বিএনপির পরিকল্পনা হচ্ছে এইরকম, সারা বাংলাদেশে যে সমস্ত কলকারখানাগুলো আছে সেগুলো পুনরায় চালু করা হবে এবং চালু করার জন্য কি কি পদক্ষেপ গ্রহণ করা হবে সেটা আমাদের একত্রিশ দফার মধ্যে আছে, এটা আমরা জনগণের কাছে পৌঁছে দিতে চাই। ঠিক সেইভাবে একেবারে ছোট পর্যায় থেকে বড় পর্যায়ে যে সমস্ত এই সরকারের আমলে সারা দেশটাকে যে একেবারে খোকলা পরি একবারে খেয়ে শেষ করে দেওয়া হয়েছে, সেই জায়গাগুলো আমাদেরকে রাষ্ট্রকে মেরামত করা হবে, রাষ্ট্রের রাষ্ট্রের টোটাল অবকাঠামোটাকে মেরামত করা হবে। এই মেসেজগুলো প্রথমত প্রথমত আমরা আগে জনগণের কাছে পৌঁছাবো এবং পরবর্তীতে আসলে কাটাখালী নিয়ে পরিকল্পনার কথা বলতে গেলে কাটাখালী না, আসলে তারেক রহমান সারা বাংলাদেশ নিয়ে যে পরিকল্পনা গ্রহণ করেছে, কাটাখালীর কাটাখালী কিন্তু বাংলাদেশের বাইরে না, কাটাখালী নিয়েও আমাদের সেই পরিকল্পনা। আমরা আসলে এখানে কে নেতৃত্বে আসবে, কে পরবর্তীতে কাটাখালীর মেয়র হবে, সেটা আমাদের বড় বিষয় না। এখানে কেউ না কেউ তো একটা জনপ্রতিনিধি হবেই, কিন্তু সবার আগে আমাদের একে ভাবতে হবে আমরা বিএনপি, আমরা জনগণের দল এবং জনগণের নেতৃত্ব জনগণের কাছে ফিরে দিতে হবে। সেজন্য মানবিক একটি বিএনপি তৈরি করার জন্য আমরা কাজ করছি। ধন্যবাদ।